ঘুম তো ভেঙেছে সেই অনেক সকালে, তবে বিছানা ছেড়ে আর ওঠা হয়নি। যেহেতু অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে না খিদে পেয়ে গেছিলো, তাই হাত মুখ ধুয়ে দুটো বিস্কুট খেয়ে নিচ্ছি। বিস্কুটটা খেয়ে চলে গেছিলাম রান্নাঘরে, ভাতটা চাপিয়ে তারপরে সকালের খাবারটা রেডি করব। সকালের খাবার বলতে ওই যে যেই সব খাবারগুলো সকালে খাই, একটা ডিম সেদ্ধও করেছিলাম, ডিমটা তো ছাড়িয়ে নিচ্ছি। আর কাল রাতে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে দুটো কলাও নিয়েছি। আর আগের দিন না ও দু ডজন কলা এনেছিল, আমরা তো দুজনই থাকি, তাই দুজন মানুষ কি আর অত কলা খাওয়া যায়, তাই কলাগুলো না কেমন কালো কালো হয়ে যাচ্ছে। সকালের এই খাবারটা দেখো কত সুন্দর করে রেডি করছি, তবে একদম মন দিয়ে খাই না। ছোলা আর বাদামগুলো মুখে দিলে মনে হয় ছাগলের মতন যেন ঘাস চিবোচ্ছি। সত্যি কথা বলতে যেসব জিনিস খাওয়া ভালো সেগুলোই ইচ্ছা করে না, আর যেগুলো খেলে শরীর খারাপ করে সেগুলোই যেন বেশি ভালো লাগে। জলের জন্য কালকে কোনো জামা কাপড় কাচা হয়নি, তাই আজকে সকাল সকালে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। জল না আসলেও কুয়ো থেকে জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়ে আসবে। আমি না জামা কাপড়গুলো সব কেচেই দিয়েছিলাম, শুধু ধুতে হবে। এরপর চলে গেছিলাম ঘর মোছার জন্য, আর মোছার সময় ফিনাইল দিতেই ভুলে গেছি, পরে আবার একটু ফিনাইল ছড়িয়ে দিয়ে আবার মুছে এনেছি। ওইদিকে আমার বরের জল টানতে টানতে অবস্থা পুরো খারাপ, দুদিন ধরে যেহেতু জল দেয়নি সব ড্রামগুলো ফাঁকা হয়ে বসে আছে। জামা কাপড়গুলো ও কেচে দিয়েছে, তো আমি আবার ছাদে এসেছি জামা কাপড়গুলো সব মেলার জন্য। আর দেখেছো কি সুন্দর রোদ উঠেছে। ও জল টেনে আনার কিছুক্ষণ পর দেখছি কত জোরে জল দিয়েছে, আর এই জল দিয়ে দুটো ড্রাম পুরো ভরে গেছে। তাই ওকে বলছিলাম তুমি শুধু শুধুই কষ্ট করেছো। আজকে আবার দুপুরে যখন ডিউটি থেকে ফিরেছে, দেখো আসার সময় আবার আইসক্রিম এনেছে। দুপুর ঠিক না, ওই ডিউটি থেকে ফিরতে ফিরতে চারটে বেজে যায়, আর তখন থাকে ব্রেক টাইম। ঘরে কিছুক্ষণ রেস্ট নেয়, তারপরে আবার ডিউটি চলে যায়, কারণ এখান থেকে মাত্র তিন চার মিনিটের পথ। ও আবার এদিকে খাচ্ছিল ম্যাঙ্গো আইসক্রিম, যেটা আমার একদম ভালো লাগে না, তাই মুখে দেওয়ার সাথে সাথে মুখ পুরো চেঞ্জ হয়ে গেছে।